Hey guys, welcome back to our channel Monijoly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে আমরা যাবো এখন বোনের কলেজ। তো বোনের কলেজে কিছু কাজ আছে, তার জন্য বোনের সাথে আমি যাবো। নটা পঁয়তাল্লিশ আছে ট্রেন। তো ট্রেনটা যাই হোক লেট করছে, তার জন্য ট্রেনটা পাবো, আর নাহলে ট্রেন পেতামই না। হঠাৎ করে নটা দশে বলছিলাম যে যাবো, তো এখন রেডি হয়ে গেছি। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। টাটা।
দেখো আমরা স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে ছিল প্রচণ্ড রোদ। মা বলেছিল যে ছাতাটা নিয়ে যা, বাইরে অনেক রোদ, কিন্তু মায়ের কথা শুনিনি। আর যেহেতু টাইমও ছিল না, তার জন্য তাড়াতাড়ি করে বাড়ি থেকে চলে এসেছিলাম ছাতা না নিয়ে। তারপর দেখো কিছুক্ষণ এসে দাঁড়াতে না দাঁড়াতে ট্রেনটাও ঢুকে পড়লো। আর সাইকেল গ্যারেজে কাকুটা আমাদের রোজ বলে যে এত তাড়াহুড়ো করে না আসে, হাতে বেশি করে সময় নিয়ে আসবে, তাহলে ধীরে সুস্থে আসতে পারবে। তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা এখন আমার কলেজে চলে এসেছি, তো দেখতে থাকো।
তো আমরা বোনদের কলেজে এখন চলে এসেছি।
তারপর এখানে আমরা কয়েকজন মিলে একটা ব্যাপার নিয়ে ডিসকাস করছিলাম। তো ব্যাপারটা কি বা কি নিয়ে ডিসকাস করছিলাম ওটা তোমাদের কয়েকদিন পরে জানাবো। এখন ওটা তোমাদের জন্য সারপ্রাইজ থাক। আর কি কারণে আমরা তো তাড়াহুড়ো করে ট্রেন ধরে কলেজ আসলাম সবকিছু তোমরা জানতে পারবে। বেশি দিন ওয়েট করতে হবে না, খুব শীঘ্রই তোমরা জানতে পারবে ব্যাপারটা কি, সেটাই তোমাদের দিদি এখানে বলছিল। আর আমাদের পুরো কলেজটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, তো তোমরা দেখে নাও। আর এখন না হালকা হালকা যেহেতু গরম পড়তে শুরু করে দিয়েছে, তার জন্য কলেজ পুরো ফাঁকা, হয়তো ক্লাস হচ্ছিল না, কারণ আমি তো জানি না ডে সেকশনে ক্লাস হচ্ছে কিনা, যেহেতু আমি মর্নিং সেকশন, তো আমি মর্নিংয়ের ব্যাপারটাই ভালো বলতে পারবো। আমাদের কাজটা যেহেতু হলো না, তার জন্য দিদিকে বললাম চল ফালতু লেট করে কোনো লাভ নেই, আমাদের যখন ট্রেন আছে এখন এই ট্রেনটা আমরা বাড়ি চলে যাই। তো তার জন্য আমরা এখন টোটো করে স্টেশনেও চলে আসছিলাম। আর আস্তে আস্তে দেখছি একটা বিয়ে বাড়ির গেট কত সুন্দর করে সাজিয়েছে, সেটাই তোমাদের একটু দেখালাম। তো তারপর দেখো আমরা এখন স্টেশনে চলে এসেছি। আর রেল লাইনের উপর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যে পুরো সূর্যের তাপে ঝলসে যাবো, কেননা এতই সূর্যের তাপ ছিল, প্রচন্ড গরম ছিল আজকে। হঠাৎ করে যে এত গরম পড়ে গেছে, আর এই টাইমটা যে এত গরম থাকে বাইরে সেটা বুঝতেই পারিনি। না নিয়ে এসেছিলাম ছাতা, আর না নিয়ে এসেছিলাম ওড়না, সেই কারণে গরমটা আমরা একটু বেশি ফিল করতে পারছিলাম। তারপর দেখো স্টেশনের ছাউনিগুলো সব ভেঙে দিয়েছে, তো ছাওয়া জায়গা বলতে কিছুই নেই, চারিদিকে শুধু খা খা করছে রোদে। ছাওয়া জায়গায় আমরা দু মিনিট মতো দাঁড়িয়ে থাকলাম। তারপর দিদিকে বললাম চল পেছনে লেডিসে উঠবো, তার জন্য আমরা পেছনেও চলে আসলাম। তারপর দেখো দাদা না দাদা ট্রেনটাও চলে আসলো। আর আজকে ট্রেনের মধ্যে ছিল প্রচণ্ড ভিড়, তো দুজন তো অজ্ঞান হয়ে পড়েও গেছিলো। আমি একজনকে ধরেছিলাম, কেননা যদি তাকে না ধরতাম হয়তো তার মাথাটা ফেটে যেত। ট্রেনের মধ্যে সব ফ্যানগুলো চালানো ছিল, তবুও প্রচণ্ড গরম হাওয়া আসছিলো, আর মনে হচ্ছিলো যে কখন ট্রেন থেকে নামবো, যেন রাস্তা শেষ হচ্ছে না তাই মনে হচ্ছিলো। তারপর দেখো আমরা ট্রেন থেকে নেমেও পড়লাম, আর দিদি আমাকে বললো কিছুক্ষণ ওয়েট করে যা, কেননা তোর যদি আবার মাথা ঘোরে এত গরমে, তার জন্য আমরা একটু কিছুক্ষণ বসেছিলাম।
আমরা এক্ষুনি বোনের কলেজ থেকে বাড়ি আসলাম, আর মা চলে যাবে দিদা বাড়ি, কারণ তোমরা তো জানো দিদার শরীর খারাপ। আর দিদা অনেক কয়েকদিন থেকে আমাকে আর বোনকেও দেখতে চাইছে। তো বোন একদিন গিয়েছিল, বাট আমার আর যাওয়া হয়নি, সে হসপিটালে ভর্তি করে দিয়ে চলে এসেছিলাম, আর দেখতে যাওয়া হয়নি। তো মা আসুক, মা শনিবারে চলে আসবে, আজকে হচ্ছে বুধবার, আজকে যাবে।
তো মা আসার পর আমি আর বোন একদিন দেখতে যাবো। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে আমার দিদা কেমন আছে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো।
সকালবেলায় যেহেতু খেতে পারিনি, দু এক গ্লাস মতো খেয়ে গেছিলাম ভাত আর মাছের ঝোল দিয়ে, সেহেতু মা দেখো দুপুরবেলায় খেতে দিয়ে দিল ভাত, ডাল, আলু ভাজা, মাছের ঝোল। এখন মা যাবে দিদার বাড়ি। তো এখন বাজে সাড়ে চারটে। মা দেখো বাড়ির সামনে বাসে উঠেও পড়লো, আর রাত্রের খাবারও মা করে রেখে গেল। রাত্রে যেহেতু রুটি খাই, মা করেই রেখে গেল, কারণ আমার কষ্ট হবে তার জন্য।
ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।